আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা বানেশ্বর কুটিপাড়া জাফর বাবার রজা মোবারকে আসছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা জাফর বাবার মাজার শরীফ এবং এই পাশে আছে তার স্ত্রী, তার সহধর্মিনী মা জোবায়দা বেগম। দুইজনই পাশাপাশি আছে। তা আজকে মূলত জাফর বাবার ওরস মোবারক দুই দিন ব্যাপী বানেশ্বর কুটিপাড়া এই মাজারটি অবস্থিত। এখানে দুই দিন ব্যাপী সাধু সমাবেশ অনুষ্ঠিত হবে। এখন সন্ধ্যা ভক্তির মাধ্যমে অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বাজার মাজারের প্রাঙ্গণে যে আমের বাগান, এখানে সকল সাধু দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছে। এখানে দুই দিন যাবত এরা থাকবে এবং খাওয়া দাওয়া এখানেই হবে। আপনারা যারা আসতে চান বানেশ্বর কুটিপাড়া, আজকে তারিখ হলো, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো হযরত জাফর শাহ আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলার চুয়াল্লিশতম ওফাত দিবস উপলক্ষে সাধু সমাবেশ ও ভাব সঙ্গীত। এটা তারিখ একত্রিশে আগস্ট একেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, ষোলো ও সতেরো ভাদ্র দুই হাজার একত্রিশ, রোজ শনিবার এবং রবিবার। এখানে আয়োজন করেছে কুটিপাড়া ও অত্র এলাকার আশেক বিন্দু এবং জাফর শাহ বাবার যত ভক্ত, আশেক এবং মুরিদান যে সকলেই এখানে উপবিষ্ট আছেন। অনেক দূর দূরান্ত থেকে সাধুরা এখানে একত্রিত হয়েছেন। আমরা প্রায় নাটোর থেকে আজকে আসছি এবং দুই দিন তিন দিন ব্যাপী আমরা এখানে অবস্থান করব। এদিকে এদিকে দেখতে পাচ্ছি আমার এক ভাই বাবাকে ভক্তির উদ্দেশ্যে জিয়ারত করতেছে। এখানে ছোট পরিসরে মাজারটি অবস্থিত। এখানে বাবাকে শ্রদ্ধার সহিত ভক্তি নিবেদন করতেছে আমাদের এই ভাই। আসলে মূলত সেজদা না, সেজদা একমাত্র আল্লাহ পাকে তার কুদরতি পায়েই সেজদা অর্পণ করা হয়, যেটা আমরা নামাজের মাধ্যমে দিয়ে থাকি। এবং এই বাবাকে তাকে সম্মানের সেজদা, তাকে তাকে বলে তাজিমের সেজদা, তাকে সম্মান ভক্তির সহিত তাকে সেজদা জ্ঞাপন করছে। আপনারা যারা জানেন না তারা বিভ্রান্ত মূলত হওয়ার কোনো কারণ নেই। এখানে বাবাকে যারা আদব সম্মান ভক্তির সহিতকে তাকে স্মরণ করে। এখানে সকল খাদ্য সামগ্রী রাখা হয়েছে। বাহিরে রান্না বান্না হচ্ছে এবং সাধুদের সন্ধেবেলা ভক্তি দিয়ে তাদেরকে খাবার পরিবেশন করবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী আরো কিছু জানতে আমি দেখাতে চেষ্টা করব।
ভিজে গেছি বাবা, এ তো আল্লাহ দেখলে আল্লাহ সে ধপকে ফেলে মরে যাবো। মাথা পিলিচ্ছে না ভাই, যন্ত্রণা। সকাল থেকে আসি এই মাজালি দুই মাস পর্যন্ত তিন দিন রান্না করে খাই, খালি বিস্কুট খাই রাখি। এখন রহিমের আর সাইফুলের তো যাইতেই হবে। আমি কি তাহলে আমার ভাইকে ডিউটি যাবে। সকাল সকাল থেকে আসি কিন্তু এক মিনিট দাঁড়াইনি। নিজে তো করছি, আবার মানুষের দেখি দেখি নি করো।
শালা এরাই আমাক পাগল বানায়, আমি পাগল না ওরাই পাগল বুঝুন।
আমাকে একটু ধূপ দে রে ভাই, আল্লাহ ডাকছি ভিজে গেছি।
ঠ্যাং মিলা বলছিস ঠ্যাংটা সুদা করে করছে কোন মানুষ দেখছে।
আমার
উঠে যাও খাবার।
আল্লাহ
হ্যাঁ, আমার দিলেন না, আমার থাল দান।
তোমার তো আরতি করার দরকার।